আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Thai Guru Vehicle চ্যানেলে। আজ আমরা চলে যাব উনিশশো ষাট এর দশকের সেই সোনালী সময়ে, যেখানে ব্রিটিশ রোডস্টারদের রাজা ছিল একটা গাড়ি, নাম তার Austin-Healey তিন হাজার এম কে I I এক নয় ছয় চার এক নয় ছয় সাত। ফ্যানদের কাছে এটাই হলো বিগ হেলি এর চূড়ান্ত রূপ। চলুন একে একে দেখে নিই কেন এই গাড়িটা আজও সবার মনে জায়গা করে আছে। প্রথমেই ইঞ্জিনের কথা বলি। এই গাড়িতে বসানো হয়েছে দুই হাজার নয়শো বারো সিসি স্ট্রেইট সিক্স ইঞ্জিন, যেটা দিত একশো পঞ্চাশ হর্স পাওয়ার এবং একশো তিয়াত্তর পাউন্ড ফুট টর্ক। আজকের দিনে সংখ্যাটা ছোট মনে হতে পারে, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে এটা ছিল রাস্তার রাক্ষস। চার স্পিড ম্যানুয়াল গিয়ারবক্সের সাথে ওভার ড্রাইভ ছিল থার্ড ও ফোর্থ গিয়ারে, ফলে হাইওয়েতে ক্রুজ করা যেত একদম নিশ্চিন্তে। টপ স্পিড ছিল একশো বিশ মাইল বা একশো তিরানব্বই কিলোমিটার ঘন্টার ওপর, আর শূন্য মাইনাস একশো কিলোমিটার মাত্র নয় সেকেন্ডের একটু বেশি। সেই যুগের জন্য এটা ছিল আগুন। ডিজাইনের কথা বলতে গেলে মুখ বন্ধ হয়ে যায়। লম্বা বোনেট, দুটো পাওয়ার বাজ, ওভাল ক্রোম গ্রিল, গোল হেডল্যাম্প, মোটা ক্রোম বাম্পার আর বাহাত্তর স্পোক ক্রোম ওয়ার হুইল। সবচেয়ে জনপ্রিয় কালার ছিল কলোরাডো রেড, উজ্জ্বল লাল, অনেকে সাদা সাইড স্ট্রাইপ যোগ করতেন। এছাড়া হেলি ব্লু বা ব্রিটিশ রেসিং গ্রিন ও দারুণ দেখায়। সফট টপ খোলা রাখলে গাড়িটা দেখায় যেন রাজপুত্র, আর বন্ধ করলে পরিপাটি জেন্টেলম্যান। যে কোনো অবস্থাতেই সুন্দর। ভেতরে ঢুকলেই উনিশশো ষাট এর ঘ্রাণ আসে। চামড়ার বালতি সিট, গভীরে বসে যায় শরীর। তিন স্পোকের বড় কাঠের স্টিয়ারিং, মাঝে হেলি লোগো। ড্যাশবোর্ডে ছয়টা গোল অ্যানালগ গেজ, সবই ক্রোম রিং দিয়ে ঘেরা। গিয়ার নব কাঠের, উইন্ডো ক্র্যাঙ্ক দিয়ে ওঠানামা করতে হয়, কোনো পাওয়ার উইন্ডো নেই, কিন্তু তাতে কি? এই সিম্পলিসিটি তো এর জাদু। এমকে প্রথমবার যোগ হয়েছিল দুইটা ছোট পেছনের সিট, তাই এটাকে দুই প্লাস দুই বলা হতো। বাচ্চা বা ব্যাগ রাখার জায়গা হয়ে গেল। এই গাড়ির সবচেয়ে বড় আপগ্রেড ছিল আরামের দিকটা। আগের মডেলগুলো ছিল একদম রেসিং কারের মতো রাফ, কিন্তু এমকে বানানো হয়েছিল গ্র্যান্ড ট্যুরার হিসেবে। সামনে ডাবল ডিস্ক ব্রেক, পেছনে বড় ড্রাম, সাসপেনশন নরম করা হয়েছে, রোল বার যোগ করা হয়েছে, নতুন সফট টপ খোলা বন্ধ করা খুবই সহজ, এমনকি কার্ভড উইন্ড স্ক্রিন দিয়েছে যাতে বাতাস কম লাগে। ফলে লম্বা ট্যুরেও ক্লান্তি কম লাগে, তবুও রাস্তায় দাপট একদম আগের মতোই আছে। চালানোর ফিলটা আলাদা। ইঞ্জিনের গভীর গর্জন, ভারী স্টিয়ারিং যেটা রাস্তার প্রতিটা পাথরের কথা বলে দেয়, গিয়ার শিফট করার শব্দ টক টক, বডি রোল একটু আছে কিন্তু কন্ট্রোল করা সহজ। মাত্র এগারোশো পঞ্চাশ কেজি ওজনের জন্য গাড়িটা জীবন্ত লাগে। শহরে চুপচাপ ঘুরুন বা মহাসড়কের লাল বাতি জ্বালিয়ে দিন, দুটোতেই মুখে হাসি চলে আসে। আজকে এই গাড়ির দাম ভালো কন্ডিশনে ষাট মাইনাস একশো লাখ টাকার ওপরেও চলে যায়, আর ভালো রেস্টোর গাড়ি তো আরও বেশি। কিন্তু যারা কিনেছেন তারা বলেন, এটা শুধু গাড়ি নয়, এটা একটা অনুভূতি। পার্টস এখনো সহজে পাওয়া যায়, ক্লাব আছে সারা বিশ্বে, আর প্রতি বছর দাম বাড়ছে।
তো বন্ধুরা, যদি কখনো একটা ক্লাসিক রোডস্টার কিনতে মন চায় যেটা সুন্দর, মজার আর ইতিহাসে ভরা, তাহলে Austin-Healey তিন হাজার এম কে I I ছাড়া আর ভালো অপশন খুব কমই আছে। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন আর থাই গুরু ভেহিকেল চ্যানেলটা সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।